হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে মাছের ডিম দেখছেন, এখানে রুই মাছের ডিম আছে। তো কালো হয়ে গেছে বন্ধুরা, আমি ফ্রিজে রেখেছিলাম, একদম ডিপ ফ্রিজে রেখেছিলাম, তার জন্য কালো হয়ে গেছে। কালকে একটা মাছ নিয়েছিলাম বড়, তো ওই ধুয়ে টুয়ে সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। এ দেখুন কালো হয়ে গেছে। তো নুন হলুদ মাখাচ্ছি। আজকে এই মাছের ডিমের চচ্চড়ি করব, বড়া করব না। এই যে এই দিকটা ঠিকই আছে, মানে কিছু অল্প একটুখানি আসল কালারটা আছে, আর বাদ বাকি সব কালো হয়েছে। কি করে কালো হলো বুঝতে পারলাম না, ফ্রিজে তো রাখা ছিল, ডিপ ফ্রিজে। তো এই দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে সব এই একদম কালো হয়ে গেছে। যাই হোক, রান্না করলে কেমন হবে, কালারটা ফিরে আসবে কি না, আগের কালারটা জানি না। তো ঠিক আছে, আমি রান্নায় ফিরে যাচ্ছি। নুন হলুদ মাখিয়ে দিলাম। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এবারে তেলও ঢেলে নিচ্ছি কড়াই। আমি আগে থেকে তেল ভাজাভুজি করছিলাম, কড়াইটা একটু তেল ছিল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি আর মাছের ডিমটা ভাজবো না, একবারে কষিয়ে নেব। ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি। কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা ভেজে নেব একটু বাদামি কালার পর্যন্ত। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, এই যে কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, এটাও দিয়ে দেবো। এখন সব টমেটোগুলো সিদ্ধ হতে চায় না তাড়াতাড়ি, ওই জন্য পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। আর এখন তো বর্ষাকাল, মাছের ডিম পাওয়া যায়। নুনটাও দিয়ে দিলাম। এখন ডিমওয়ালা মাছই পাওয়া যায় বেশি, ইলিশ মাছটা খুব কম পাওয়া যায়। এবারে একটু ভেজে নেব পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। এবারে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি, একসঙ্গে গ্রেট করে নিয়েছি, এটাও ভেজে নেব। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি ওরকমই এক চামচ মতো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। আমার চামচটা ছোট, তাই 1.5 চামচ মতো দিলাম। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য।
Picture. Usually it's something that moves.
বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। রান্না করলে ভালো করে কষিয়ে নেব। এখন আস্তে আস্তে সেই আসল কালারটা চলে আসবে। এখনো নরম আছে, একটু শক্ত হয়ে গেলে আমি মাছের ডিমটাকে খুন্তি দিয়ে ছোটো ছোটো করে নেব। বন্ধুরা, আমার মাছের ডিমটা একদম বরফ হয়ে গেছিলো, যার জন্য এটা কালো হয়ে গেছে। তো এই যে দেখুন, আস্তে আস্তে কালারটা ফিরে আসছে। এই দেখুন, আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। এই যে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটাই আসল কালার চলে এসছে। মাছের ডিমের যে আসল কালারটা যেটা থাকে সেটা হয়ে যাচ্ছে। এই যে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। একটু আস্তের জলটা শুকিয়ে নেব, ভালো করে ভেজে নেব, তারপরে এই জল দেব। দেখুন, একদম হলুদ হয়ে গেছে। অনেকগুলো মাছের ডিম আছে, প্রায় 400, 550 তো হয়েই যাবে। তখন বোঝা যাচ্ছিল না, এখন ফুলে উঠছে আর ডিমগুলো বেড়ে যাচ্ছে। দেখুন, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল, কেমন কালো হয়ে গেছিল।
So then, why?
বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন নিশ্চয়। দেখুন আর কতখানি হয়ে গেছে। এবারে জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতগুলো হয়ে গেছে। এর সঙ্গে আলু দেওয়া যেত, কিন্তু আমি আর আলু দিলাম না। চিনি একটু দিতে পারেন একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য।
এবারে ধনে পাতা ছড়িয়ে দেবো বেশি করে। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটুখানি ঢেকে দেবো, কারণ ধনে পাতা দিলাম তো, একটুখানি ঢেকে রাখবো। এবারে আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, এই যে ধনে পাতাটা দেওয়া হলো। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি, নামিয়ে নেব। উপর দিয়ে একটু কাঁচা তেল ঢেলে দিচ্ছি। যে কোনো তরকারিতে একটু নামাবার আগে সর্ষে বাটা, কাঁচা মানে সর্ষে বাটা দিয়ে কিছু করার পর একটু কাঁচা তেল ঢেলে দিলে খুব সুন্দর গন্ধটা হয়। তো যাই হোক, আমি একটু এমনিতে আমি বুঝতে পারিনি এতগুলো হবে, তো নর্মাল যেরকম তেল দেওয়ার কথা এরকমই দিয়েছিলাম, তো ওই জন্য আরও একটু কাঁচা তেল ঢেলে দিলাম, গন্ধটাও ভালো আসবে। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার মাছের ডিমের চচ্চড়ি হয়ে গেছে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, আর খেতে সব কিছুর সঙ্গে খেতে পারবেন, ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে, এমন মানে ভালো টেস্টি খাবার আর কি। তো দেখুন এই যে ঝোল আছে ভিতরে, তো অনেকটা হয়ে গেছে।
আপনারা অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। বড়া তো আমরা খাই, তো চচ্চড়ি করে আলু দিয়েও করতে পারেন, টক দিয়েও করতে পারেন। তো যাই হোক, আজকের জন্য তাহলে এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আর এরকম বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করবেন অবশ্যই। তো বর্ষাকাল, সবাই ভালো থাকুন, টাটা।